আসসালামু আলাইকুম। টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। আজকের রেসিপির জন্য আমি এখানে একটি প্যানে প্রথমে মাছ ভেজে নিয়েছিলাম। ওই মাছ ভাজার তেলের ভিতরে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে, এগুলো একটু নেড়ে ছেড়ে নেব। দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব হাফ কাপ গরম পানি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। মশলা ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব দুইটি বড় সাইজের টমেটো। টমেটো কষিয়ে নিব। আবারও দিয়ে দিব হাফ কাপ গরম পানি। টমেটো একটু নরম হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা কাতল মাছ দিয়ে দিব। মাছ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে ভেজে রেখেছিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিব। ঢাকনা খুলে একটু নেড়ে ছেড়ে দিব। আর এখন এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পরিষ্কার করে রেখেছিলাম আমি শাক দিব উপর থেকে। মাছগুলো উঠাই নাই, উপর থেকে শাকগুলো দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করব। শাকটা নুয়ে গেলে আমি একটু আলতো হাতে নেড়ে ছেড়ে দিব। একটু নেড়ে ছেড়ে আবারও একটু কষিয়ে নিব। আর ঢাকনা দিব না, তাহলে শাক কালারটা নষ্ট হয়ে যাবে। এখন উপর থেকে ধনেপাতা কুচি দিব। মোটামুটি কমপ্লিট আমার রেসিপিটা। যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।